এ বন্ধু কি খাওছ এলা? মোক আনা দে রে।
এ মুখ না দে, এলা কি তুই জানিস?
কি এলা মোক আনা দিলে কি হবে?
এলা কি জীবনে তুই খাসু? এলা ঠান্ডা হে ঠান্ডা।
হকলে মিচ্ছা না দিলে কি হবে?
এ শালা বেশি রাগ লাগাস না, যা একটু যা, যা সর। রে কাম করতে করতে সিয়াত আসে বসে না গলাটা জুড়াওছ আর শালা ভাক্কা করবে আসে এটি।
এ বন্ধু তুই মাল খাওয়ার জানিস নাকি?
আল্লাহ এক কেটাতে বাড়ি মারমু। আবার আসু?
না রে বন্ধু রে, মুই খামু না, মুই খাবা আসুনি।
কি করবে আসু আবার এটি?
এ বন্ধু মুই রাস্তাতে যাতে কাগজটা পানু, দেখ দিন কি লেখা আছে।
কে রে সেটের বাল, এখন বিপদত পৌঁছতে মোর কাছে আসু দৌড়ে। শালা মূর্খ শালা, কতবার করে কসু চ মোর সাথে স্কুলত চ, এখন কেঙ্কা হচ্ছে রে? কপাল ভালো রে তোর, জমি জমা নাই, জমি জমা থাকলে সব মোর নামে লেখে নিনু হুনি।
হকলে কি লেখা আছে ক।
এ শোন, এটা লেখা আছে I love Sadia, she is more beautiful than my wife, I will divorce my wife and marry Sadia.
এ বন্ধু তাহলে ক বাংলা কি লেখা আছে?
এর বাংলা হলো আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চাইতে অনেক সুন্দর, আমার বউকে তালাক দিয়ে সাদিয়াকে বিয়ে করব।
সি সি বন্ধু, তোর মন মানসিকতা এতই খারাপ, এত সুন্দর তোর বউকে তুই সাদিয়াক বিয়া করবা চাস?
এ সেটের বাল, মুই তো কখন কনু সাদিয়াক বিয়া করমু, কাগজত যা লেখা আছে তাই তোক মুই কনু।
তুই কি করছু এলা শোন।
আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চাইতে অনেক সুন্দর, আমার বউকে তালাক দিয়ে সাদিয়াকে বিয়ে করব। এ শালা তুই এলা রেকর্ড করিস কা? হ্যাঁ
না মানে এমনি তোর বউ কানা শুনে আমু তাই।
এ হারামি, তুই মোর বউক শোনাবু রে? তুই মোর বিয়ার পর থেকে মোর পাঁচটানি লাগিছু। এ বন্ধু তুই মোর সংসারত আগুন লাগাস না রে। এ বন্ধু তুই কি খাবো খা রে বন্ধু, খা। এ বন্ধু লে খা, লে বন্ধু খা খা।
না বন্ধু মুই এলা কিচ্ছু খাবো না, ওলা খেলে মোর পেট নষ্ট হয়ে যাবে।
এ বন্ধু এ তুই কি খাবো খা, তুই মোর তো যা চাবু তাই।
দিমু রে বন্ধু, তাও মোর সংসারতে আগুন লাগাস না রে বন্ধু।
মুই তোর বউ শোনামু না, তাহলে মোর একটা সত্য আছে।
কি সত্য বন্ধু ক, তোর সব সত্য মুই মানে নিমু ক।
এখন খামু কাচ্ছি আর রাত্রে যামু মমিনত লিয়ে যাবো।
হইলে বন্ধু তোর সব সত্য মুই মানে নিমু, লে চ।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
শালা হারামি, আজকা সুযোগ লিলু না, মোরও দিন আসবে, সেই দিন তোকে মুই দেখমু।
মন যে আমার করলি তুই চুরি।